ইকুয়েডরের বিপক্ষে গুরুত্বপূর্ণ কোয়ার্টার ফাইনালের ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। আর এই ম্যাচেই কিনা লিওনেল মেসি খেলবেন না। তবে কোয়ার্টার ফাইনালে মেসি খেলবে কি খেলবে না স্পষ্ট করলেন লিওনেল স্কালোনি। দর্শক, জমে উঠেছে কোপা আমেরিকা, যেখানে গ্রুপ পর্বের খেলা শেষ, শুরু হচ্ছে ৮ দলের কোয়ার্টার ফাইনালের খেলা, যেখানে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচেই মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। আগামীকাল ৫ জুলাই শুক্রবার বাংলাদেশ সময় সকাল ৭টায় যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে এই ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে উঠে এসেছে লিওনেল মেসি এই ম্যাচে খেলতে পারবেন না, ইনজুরির কারণে মেসি এই ম্যাচ থেকে ছিটকে যাচ্ছেন। তবে এবার আর্জেন্টিনার প্রধান কোচ লিওনেল স্কালোনি স্পষ্ট করলো মেসি খেলবে কি খেলবে না। আজ কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে এসেছিলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। এখানে তিনি মেসিকে নিয়ে বলেন, মেসি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা অপেক্ষা করব। আমরা লিও সম্পর্কে ভালো অনুভূতি ছিল। হ্যাঁ, লিও না থাকলে লাউতারো এবং জুলিয়ান একসাথে শুরু করার জন্য এটি একটি বিকল্প। আমরা আলোচনার জন্য আজকের প্রশিক্ষণের জন্য অপেক্ষা করব। লিও না খেলে এটা জিনিস পরিবর্তন করে, আমরা তাকে রাখার চেষ্টা করব। শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করা এবং তাকে তার সময় নিতে দেওয়া ন্যায়সঙ্গত। দল ঘোষণার আগে আমরা কি করব তা নির্ধারণ করতে মেসির সাথে কথা বলবো। দলকে সংজ্ঞায়িত করতে আমরা কিভাবে তা দেখতে অপেক্ষা করব।